নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ এবারে আপডেট আমরা দিতে চলেছি, অতি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা সুপ্রিম কোর্ট এই নোটিশটা দিয়েছে আমাদের। সুপ্রিম কোর্টের যে অর্ডার আজকে বেরিয়েছে এটা আপনারা এবার আমি দেখাবো। তো এই নোটিশটা খুব একটা মানে ইন্টারেস্টিং হতে চলেছে। দেখুন, যারা শিক্ষকতা করছেন এই মুহূর্তে, যারা শিক্ষকতা করছেন, যারা এই যে টিচার হিসেবে আছেন, তাদেরও কিন্তু চাকরি যেতে চলেছে ভাই। সমস্ত ভারতবর্ষের যত শিক্ষক আছেন সবার চাকরি যেতে চলেছে যদি তাদের মধ্যে TET বা CTET যদি না থাকে, তো তাদের চাকরি চলে যাবে, ক্লিয়ার কথা ফান্ডা। তো সম্পূর্ণ যে সম্পূর্ণটা পড়ার আপনাদের দরকার নেই, শুধুমাত্র গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা আছে, একদম শেষের দিকে পয়েন্টটা আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি লাইনটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। যারা আপনারা আপকামিং শিক্ষক হতে চলেছেন আপনাদের কি হতে চলেছে এবং যারা অলরেডি শিক্ষক আছেন তাদের কি হতে চলেছে, সম্পূর্ণ এখানে পুরো ডিটেলস আপনারা এই এখানে দেখতে পাবেন। এবার দেখুন, এই একশো আট নম্বর পেজে যে ডাটাটা দেওয়া আছে এটা অতি গুরুত্বপূর্ণ। কি বলেছে দেখুন, as per the detail discussion, এটা এটার থেকে বেরিয়ে আসছে যে যারা অলরেডি টিচার হিসেবে আছেন, যারা অলরেডি একজন স্কুলে শিক্ষকতা করতে যাচ্ছেন, উনি যদি আগামী দুই বছরের মধ্যে যদি TET কিংবা CTET যদি কোয়ালিফাই যদি তিনি না করতে পারেন, তাহলে ওনাকে চাকরি থেকে জবরদস্তি বের করে দেওয়া হবে। এই দেখুন, এখানে ক্লিয়ার দেওয়া আছে কি দুইশো ষোলো নম্বরে দেওয়া আছে। দেখুন, সংবিধানের একশো বিয়াল্লিশ নম্বর আর্টিকেলের আন্ডারে এটা পড়ছে যে যদি তারা এক্ষেত্রে একটা কন্ডিশন আছে, তো যাদের এখনও রিটায়ার্ডের মাত্র পাঁচ বছর বাকি আছে, I mean যাদের বয়স পঁচপান্ন বছর, পঁচপান্ন বছরের ঊর্ধ্বে, তাদের কিন্তু এই TET কিংবা CTET লাগবে না। যাদের বয়স পঁচপান্ন থেকে কম, যারা শিক্ষক অলরেডি আছেন এবং তাদের বয়স পঁচপান্ন থেকে কম, তাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আগামী দুই বছরের মধ্যে এখানে আপনাকে TET কিংবা CTET qualify করতে হবে। যদি আপনি TET কিংবা CTET qualify করতে না পারেন, তাহলে আপনাকে জবরদস্তি এখানে কি করে দেওয়া হবে, রিটায়ার্ড করে দেওয়া হবে। এই দেখুন, they may be compulsory retired, ঠিক আছে, ক্লিয়ার, কুইট সার্ভিস, আপনি সার্ভিসে থাকতে পারবেন না, শিক্ষকতা করতে পারবেন না যদি আপনি TET কিংবা CTET qualify করে না থাকেন। তো এটা একটা খুব মানে বলবো আকস্মিক একটা খবর। তো এই ছিল আজকের একটা আপডেট। তো আপনারা যাদের চাকরি অলরেডি রয়েছে, যারা অলরেডি শিক্ষকতা করছেন, তারাও কিন্তু CTET কিংবা TET ছাড়া রক্ষা পাচ্ছে না। আর আপনি কি ভাবছেন যে আপনি কি CTET আর TET ছাড়া কি চাকরি পেয়ে যাবেন? কখনোই না। তো এখনও সময় আছে, খুব তাড়াতাড়ি আপকামিং সিটেটের জন্য আপনারা প্রিপারেশন নিতে থাকুন এবং আপকামিং CTET খুব তাড়াতাড়ি হতে চলেছে। আপনারা অতি শীঘ্রই আপনারা নিজের প্রিপারেশন চালু রাখুন।
যাতে করে পরবর্তী সময় আপনারা কোনো সমস্যা না হয়, আপনারা যাতে চাকরিটা করতে পারেন এবং শিক্ষকতা করতে পারেন। যদি প্রমোশনের ক্ষেত্রে যদি প্রমোশনের ক্ষেত্রে যদি আপনারা চান, তবুও কিন্তু আপনাদের TET কিংবা CTET লাগবে। এই যে আমি বলেছিলাম যে পঁচপান্ন বছরের প্লাস যাদের আছে তারা কিন্তু কোনো TET কিংবা CTET লাগবে না, তারা নর্মালি চাকরি করে যেতে পারবে। কিন্তু তারা যদি প্রমোশন চায়, তো প্রমোশন যদি তাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই তাদের TET কিংবা CTET qualify করতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ তাদের চাকরি যেতে চলেছে সবাই। তো এখনও সময় আছে, আপনারা যারা রয়েছেন শিক্ষাগুরু সকল সকলের কাছে অনুরোধ, আপনারা এই সিটেটে আপনারা সবাই অবতীর্ণ হন এবং এই সিটেটটা ক্লিয়ার করার চেষ্টা করুন, যাতে করে আপনার চাকরিটা বেঁচে থাকে। এবং যারা নতুন যারা চাকরি পাবেন এই আশা রাখছেন, আপনারাও সিটেটটা খুব ভালো করে মনোযোগ সহকারে দেওয়ার চেষ্টা করুন, যাতে করে একবারে কোয়ালিফাই করতে পারেন এবং শুধু কোয়ালিফাই নয়, একটা ভালো নম্বর আপনারা গেইন করতে পারেন। তো আমাদের Sohoj Guru অ্যাপে আমরা সিটেটের ক্লাস আমরা কন্ডাক্ট করছি। তো আপনারা যদি আমাদের কোর্সে জয়েন হতে চান, একদম সামান্য ফিসে আমরা সম্পূর্ণ CTET পরীক্ষার পেপার ওয়ান, পেপার টু সবগুলো আমরা কভার করছি। যদি আপনারা আমাদের কোর্সে জয়েন হতে চান তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে আমাদের এই Sohoj Guru app আপনারা ডাউনলোড করে নেবেন, আপনারা প্লে স্টোরে দেখে নেবেন, ঠিক আছে? আপনারা প্লে স্টোরে দেখে নেবেন, এই Sohoj Guru লিখে যখন সার্চ করবেন তখন আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন আমাদের অ্যাপ। তো অ্যাপে আপনারা ক্লাস প্রতিদিন পাবেন, পিডিএফ, মক টেস্ট সবগুলো পাবেন। যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা অবশ্যই কোর্সে এনরোল করতে পারেন, ঠিক আছে? তো এই ছিল আজকের এই ইনফরমেশন। তো আপনাদের মতামত কি এই ব্যাপারে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।